মহান allah তাআলার সম্মানিত নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকে islam ধর্ম প্রতিষ্ঠার কাজ করছিলেন। সেই সময় ইরাকে অত্যাচারী জালিম বাদশাহ নমরুদের শাসন চলছিল। নমরুদ নিজেই নিজেকে খোদা ঘোষণা করে বসে। ফলে ইব্রাহিম আলাইহিস সালামের এক allah র ধর্মপ্রচারে তার উপর নেমে আসে নমরুদের প্রচণ্ড অত্যাচার। এরকম প্রতিকূল পরিস্থিতিতে allah র নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সারাকে নিয়ে শাম দেশে হিজরত করেন। দুর্ভাগ্যক্রমে শাম দেশের বাদশাও ছিল জালিম ও বদলোক। বাদশাহ ছিল নারী লোভী। এই অত্যাচারী বাদশাহ অন্যের বিবাহিতা নারীর উপর জুলুম করতে পিছপা হতো না। হযরত সারা ছিলেন অসামান্য সুন্দরী নারী। বাদশার লোকেরা হযরত সারার খবর তার কাছে এনে দিলে বাদশাহ তখনই সারাকে ধরে আনার আদেশ দেয়। বাদশার লোকেরা সারা ও ইব্রাহিম আলাইহিস সালাম দুজনকে একসাথে বাদশার সামনে পেশ করে। শাম দেশে সেই সময় বাদশার জন্য যেসব নারীকে উঠিয়ে আনা হতো তাদের স্বামীকে হত্যা ও ভাই বা বাবা থাকলে তাদের ছেড়ে দেওয়া হতো। তাই বাদশাহ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, এ নারী তোমার কে হয়? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দেন, এ আমার ধর্মবোন হয়। বাদশাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ছেড়ে দেবার আদেশ দেন। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারাকে allah র হাতে সঁপে দিয়ে তার নিরাপত্তার জন্য দোয়া করতে থাকেন। অতঃপর বাদশাহ হযরত সারাকে নির্জন কক্ষে ডেকে আনেন। সারাকে কুপ্রস্তাব দিলে সারা সাড়া দেন না। বাদশাহ রেগে গিয়ে হযরত সারার সাথে জোর করতে যান। বাদশাহ হাত বাড়িয়ে ধরতে গেলেই তার হাত অবশ হয়ে যায়। সারা আলাইহিস সালাম এতটাই নিষ্পাপ ছিলেন যে তিনি বাদশার সুস্থতার জন্য allah র কাছে দোয়া করেন। allah তাআলা সারার দোয়া কবুল করেন। বাদশার হাত সুস্থ হয়ে গেলে সে আবারও সারার সম্মান নষ্ট করার জন্য সারার দিকে হাত বাড়ায় এবং আবারও তার হাত অবশ হয়ে যায় এবং আবারও সারা allah র কাছে বাদশার জন্য দোয়া করেন। এরূপ পরপর তিনবার হওয়ার পর বাদশা ভয় পেয়ে যান। তিনি বুঝতে পারেন সারা পবিত্র নারী। তিনি allah র কাছে তওবা করেন ও হযরত সারাকে সসম্মানে মুক্তি দেন। বাদশাহ হযরত সারাকে তার মতোই এক পবিত্র নারী হযরত হাজেরাকে সাহায্যকারী হিসেবে ও অনেক ধনরত্ন উপহার দেন। সারা হাজেরা ও ধনসম্পদ সাথে করে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পুনরায় জীবন শুরু করেন। অনেক বছর পার হয়ে যাওয়ার পরও সারা ও ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান থেকে যান। অতঃপর সারা তার সাহায্যকারী হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সন্তান লাভের আশায় বিয়ে দেন এবং কিছুদিন পরই হাজেরা সুসংবাদ দেন যে তিনি মা হতে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ও মা হাজেরা হযরত ইসমাইল আলাইহিস সালাম এর পিতামাতা হন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন ছিল পদে পদে দুঃখ, কষ্ট ও নানা রকম পরীক্ষায় ভরা। হযরত ইসমাইল আলাইহিস সালাম কিছুটা বড় হতেই আল্লাহর নির্দেশে তিনি তাদের মক্কায় রেখে আসেন। তিনি যখন মক্কার আল সাফা ও আল মারওয়া পাহাড়ের মাঝে তাদের রেখে আসতে থাকেন, তখন মা হাজেরা জিজ্ঞেস করেন, আপনি আমাদের এখানে একা রেখে চলে যাচ্ছেন, তা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বলেন, হ্যাঁ। এছাড়া আর কোনো বাক্য না বলে তিনি চলে যান। মা হাজেরার সাথে সামান্য পরিমাণ পানি ও খেজুর ছিল, দ্রুতই তা শেষ হয়ে গেল। মা হাজেরা ভয় পেয়ে যান। খাবারের অভাবে ইসমাইল আলাইহিস সালাম বুকের দুধ পাচ্ছিলেন না। তিনি উদ্ভ্রান্তের মতো সাফা ও মারওয়া পাহাড়ে ছুটোছুটি শুরু করলেন, যদি কোথাও পানি পাওয়া যায়। শিশু ইসমাইল আলাইহিস সালাম ক্ষুধায় নিস্তেজ হয়ে পড়েন। মা হাজেরা 7 বার সাফা ও মারওয়া পাহাড়ে ছোটাছুটির পর হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, এখানে মহান allah তাআলা আপনার ও শিশু ইসমাইলের জন্য বিশেষ পানির ব্যবস্থা করে দিবেন। অতঃপর শিশু ইসমাইলের পায়ের আঘাতে অলৌকিকভাবে মাটি থেকে পানি উঠতে শুরু করে। মা হাজেরা আজলা ভরে পানি পান করেন। শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকেও পানি পান করান। ব্যবসায়িক কাফেলা দেখে আল সাফা ও আল মারওয়া পাহাড়ের উপর পাখি উড়ছে। যারা সেখানে পৌঁছে দেখতে পান, তারা সেখানে পৌঁছে দেখতে পান একটি পানির কূপের সৃষ্টি হয়েছে। পানির কূপটির নামকরণ করা হয় জমজম কূপ নামে। জমজম কূপ নামে। জমজমের পানি পেয়ে সেখানে লোকজন বসতি স্থাপন করা শুরু করে। দিনে দিনে বসতি বেড়ে মক্কা শহরে অনেক লোকের সমাগম ঘটে। হযরত ইসমাইল আলাইহিস সালাম ও বড় হয়ে ওঠেন। তিনি সেই বসতির গোত্রে বিবাহ করেন। মা হাজেরা বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। এদিকে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের কথা অনেক মনে পড়ে। allah শুধু তার ধৈর্যের পরীক্ষাই নিয়ে যাচ্ছেন। বহুদিন পর তিনি আবার মক্কায় রওনা করেন পুত্র ইসমাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। তিনি মক্কায় পৌঁছে দেখেন মক্কা বেশ ঘনবসতিপূর্ণ হয়ে উঠেছে। তিনি পুত্র ইসমাইল আলাইহিস সালামের খোঁজ করেন। বহুদিন পর পুত্রকে পেয়ে তিনি বুকে জড়িয়ে ধরে অঝোর ধারায় কাঁদতে থাকেন। পুত্র ও পিতাকে পেয়ে আবেগে কাঁদতে শুরু করে। স্নেহের মিলনে তাদের দুজনের চোখই অশ্রুসিক্ত হয়, কিন্তু মনের মধ্যে অলৌকিক শান্তি অনুভব করেন। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের সাথে বেশ কিছুদিন মক্কায় অবস্থান করেন। এরই মাঝে পরপর 3 দিন তিনি স্বপ্ন দেখেন, allah বলছেন, তোমার সব থেকে প্রিয় বস্তুটি আমার নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালামকে সিদ্ধান্ত নিতে হয়েছিল কি তার সবচেয়ে প্রিয় বস্তু। তিনি ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর কিছুকে তার প্রিয় বস্তু হিসেবে ভাবতে পারলেন না। তাই তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে সব খুলে বলেন। ইসমাইল আলাইহিস সালাম ছিলেন দিনদার ও পিতাভক্ত সন্তান। তিনি নির্দ্বিধায় পিতাকে বলেন, আল্লাহর নির্দেশ পালন করুন, নিশ্চয়ই তিনি সর্বমহান ও সর্বশক্তিমান।
ইসমাইল আলাইহিসসালাম আরও বলেন, প্রিয় পিতা, আপনি আমাকে ভালো করে বেঁধে দিন, যাতে কুরবানির সময় আমি হাত পা ছুঁড়ে আপনার কাজে বিঘ্ন না ঘটাতে পারি। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির স্থানে নিয়ে যাওয়ার পথে তিনটি স্থানে শয়তান তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তিনি শয়তানকে 7 বার পাথর ছুঁড়ে বিতাড়িত করেন, যাতে শয়তান ইব্রাহিম আলাইহিসসালামকে বিভ্রান্ত করতে না পারে। অতঃপর তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া চান। তার স্মৃতিতে আজও প্রতি বছর হজের সময় হাজিরা শয়তানকে কঙ্কর ছুঁড়ে মারেন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামের হাত পা বেঁধে তাকে কাত করে শুইয়ে দেন ও আল্লাহু আকবর করে পুত্র ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালিয়ে দেন। বিশ্বজাহান মুহূর্তেই কেঁপে উঠল। সে কি এক অভিনব দৃশ্য! পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেনি যে পিতার হাতে পুত্রকে কুরবানি করা হচ্ছে। ঐতিহাসিক মিনা প্রান্তরে এ ঘটনা ঘটে। মহান allah তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিয়েছেন যে তোমার প্রিয় পাত্রকে জবাই করো, আর অপরদিকে ছুরিকে নির্দেশ দিয়েছেন যে তুমি মোটেই কেটো না। যার কারণে ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ছুরি চালানোর পরও কোনো কাজ হচ্ছিল না। এই অবস্থায় মহান allah তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে দিয়ে একটি দুম্বা পাঠিয়ে দিলেন এবং ইসমাইল আলাইহিসসালামকে বাঁচিয়ে নিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের অজান্তে সে দুম্বাটি তার দ্বারা জবেহ করে নিলেন। allah তাআলা খুশি হয়ে ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করে দেখালে। আমি এভাবেই খাঁটি বান্দাদের পুরস্কার দিয়ে থাকি। কথিত আছে, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যে দুম্বাটি পাঠানো হয়েছিল সেটি জান্নাতে 40 বছর ধরে লালন পালন করা হয়েছিল। হযরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার সময় ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহে হামদ। তারপর থেকে এই তাকবীরটি চিরস্থায়ী সুন্নতে পরিণত হয়। allah ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানির আদর্শকে চিরস্থায়ী করে দিয়েছেন। এই সুমহান ঘটনাকে চিরস্মরণীয় করে রাখার জন্য এবং আল্লাহর উদ্দেশ্যে নিজের কুপ্রবৃত্তিকে বিসর্জন দিয়ে কুরবানি করাকে সামর্থ্যবানদের জন্য ওয়াজিব করা হয়েছে। allah শুধুমাত্র বিশ্বাসী, ত্যাগী ও সহনশীলদের পাশেই থাকেন এবং যথোপযুক্ত পুরস্কার দেন। ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানির ঘটনা তাই প্রমাণ করে।